আমরা যারা ফেসবুকিং করি, তারা নিজেদের দোষে আমরা আমাদের সফলতা পাই না। আসলে এই সফলতা পাওয়ার জন্য যে কাজগুলো আমাদের করার দরকার, আমরা কিন্তু সেই কাজগুলো কেউ করি না। ফেসবুক কিন্তু আমাদের নির্দিষ্ট কিছু কথা বলে দিয়েছে যে আপনি যদি ফেসবুকে সফলতা পেতে চান, তাহলে অবশ্যই ফেসবুকের গাইডলাইন সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে এবং গাইডলাইন সম্পর্কে ধারণা নিয়েই কাজ করতে হবে। আমরা গতানুগতিকভাবে ভিডিও তৈরি করে এবং ছেড়ে দিই, ফেসবুকের গাইডলাইনকে আমরা ফলো করি না, ফেসবুক যেভাবে কাজ করতে বলে আমরা সেভাবে কাজ করি না। এই কারণে কিন্তু সফলতাগুলো আমরা পাই না। ফেসবুক যেমন বলতেছে যে আপনি তো অরিজিনাল পিওর কন্টেন্ট তৈরি করবেন, সেগুলো আপলোড দেবেনই, পাশাপাশি ফেসবুক কর্তৃপক্ষ আপনার সামনে যে ভিডিওগুলো সাজেস্ট করবে, আপনার সামনে যে ভিডিওগুলো দেবে, সেই ভিডিওগুলো আপনাকে সম্পূর্ণরূপে দেখে ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট করতে হবে। কিন্তু আমরা সেই কাজটা কয়জন করি? আপনি যে প্ল্যাটফর্মে কাজ করবেন, আপনি যদি সেই প্ল্যাটফর্মের কথা মতো না চলেন, সেই প্ল্যাটফর্মের গাইডলাইন মেনে কাজ না করেন, তাহলে কি আপনার সফলতা আসবে? কখনোই আসবে না। তাই আপনার প্রতি আমার অনুরোধ থাকবে বা আপনার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে যে আসুন আমরা ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করি, <clears throat> original content তৈরি করি, একে অপরের পাশে থাকি এবং যে কন্টেন্ট মানুষ দেখে সেই কন্টেন্টের দিকে ফোকাস দিই এবং বেশি বেশি করে ফেসবুকে সময় দেই, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করার চেষ্টা করি। ফেসবুক কর্তৃপক্ষ আমার আপনার সামনে যে ভিডিওই দেবে, অর্থাৎ যে পোস্টই দেবে, আমরা সেই ভিডিও রিলেটেড অথবা সেই পোস্ট রিলেটেড ভিডিওটা সম্পূর্ণ রূপে দেখে অথবা পোস্টটা সম্পূর্ণরূপে দেখে সেই মাফিক কমেন্ট করব, গঠনমূলক কমেন্ট করব। ভিডিওর পাশাপাশি আপনার কমেন্টটাও কিন্তু ভাইরাল হতে পারে। তাই আপনি গঠনমূলক কমেন্ট করুন, সুন্দর কমেন্ট করুন। আর কমেন্ট করলে কিন্তু আপনার দুইটা লাভ হয়, এঙ্গেজমেন্ট বৃদ্ধি পায় এবং আপনি যার এখানে কমেন্ট করে আসলেন সেই কমেন্টের পাশে কিন্তু ফলো বাটন শো করে। আর যখন এই ফলো বাটন শো করবে, সেই ফলো বাটন দেখে কেউ না কেউ আপনাকে কিন্তু ফলো দিতে পারে, কেউ না কেউ কিন্তু আপনার পরিবার থেকে ঘুরে আসতে পারে। অতএব আপনি যদি ফেসবুকে বেশি বেশি করে সময় দিতে পারেন, ভালো কন্টেন্ট তৈরি করতে পারেন, একে অপরের সাথে ভালোবাসা বিনিময় করতে পারেন, অন্যের পোস্টকে সম্মান দেখিয়ে গঠনমূলক কমেন্ট করতে পারেন, তার সাথে ভালোবাসা বিনিময় করতে পারেন, তাহলে কিন্তু সফলতা আসবে। আর ফেসবুক প্ল্যাটফর্ম এমন একটি জায়গা, মনে রাখতে হবে, ফেসবুক প্ল্যাটফর্ম ভালোবাসার জায়গা, ফেসবুক প্ল্যাটফর্ম প্রতিযোগিতার জায়গা নয়, ফেসবুক প্ল্যাটফর্ম সহযোগিতার জায়গা। আপনি যতটা সহযোগিতা ভাবাপন্ন মন নিয়ে কাজ করবেন, যতটা একে অপরের পাশে থাকবেন, যতটা মানুষের সঙ্গে হৃদ্যতা তৈরি করতে পারবেন, যতটা মানুষের সাথে সুসম্পর্ক তৈরি করতে পারবেন, আপনি কিন্তু ততটাই সফলতার দিক এগিয়ে যাবেন। তাই হিংসা বাদ দিন, অহংকার বাদ দিন এবং নিম্ন মানসিকতা বাদ দিন। নিম্ন মানসিকতা কিন্তু কখনোই আপনাকে উচ্চ লেভেলে নিতে পারে না। তাই অবশ্যই ভালোবাসা বিনিময় করুন, নিঃস্বার্থভাবে ভালোবাসা বিনিময় করে একে অপরের পাশে থাকুন, সবার সাথে হৃদ্যতা অথবা সুসম্পর্ক গড়ে তুলুন, দেখবেন সফলতা পেয়ে গেছেন ইনশাল্লাহ।